ভাইস চেয়ারম্যান এবং পরবর্তীতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আল্লাহ লাখো শুকরিয়া। লোভনীয় চেয়ারে থাকার পরেও শুধুমাত্র জামাত ইসলামীর আইডিওলজিক্যাল যে চিন্তাটা আমাদের মধ্যে ঢুকিয়েছে, অত্যাকুল্লাহ আল্লাহর ভয়, এটার কারণে যতটুকু সম্ভব হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছে নিষ্কুলুষ ভাবে নিজের দায়িত্ব পালন করার ক্ষেত্রে, সেটা আমরা করেছি আলহামদুলিল্লাহ। সর্বোপরি আমরা যারা এই সারি নেতৃত্বে আছি, জামাত ইসলামীর আমাদের আপনাদের সামনে একদম ওয়ার্ড লেভেল থেকে ইউনিয়ন লেভেল পর্যন্ত যত নেতৃত্ব আছে, সমস্ত নেতৃত্ব কিন্তু আপনাদের কাছে দৃশ্যমান। এই পাঁচ তারিখের পরে, বিগত সময়ের কথা বাদই রাখলাম, পাঁচ তারিখের পরে জামাত ইসলামের কোন নেতা এবং কর্মী কোথাও কারো উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করছে এরকম কোন দৃষ্টান্ত কিন্তু নেই। কোথাও চাঁদাবাজি করছে এরকম কোন দৃষ্টান্ত নেই। এটা হলো সাংগঠনিক মৌলিকভাবে জামাত ইসলামের আদর্শ, এটাই হচ্ছে ইসলামী আদর্শ। জামাত ইসলামী কখনো যদি ক্ষমতায় যায়, জামাত ইসলামীর নিয়ে কল্পনা জল্পনা যেটা যেভাবে করুক না কেন, ইসলামী আদর্শের বাহিরে, নীতি নৈতিকতার বাহিরে জামাত ইসলামী কখনো কোনো নেতৃত্বকে চলার মতো কোনো সুযোগ দিবে না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি পরিষ্কার বলেছেন, জামাত ইসলামীর কোন নেতৃত্ব নির্বাচিত হওয়ার পরে ওই নেতৃত্বের মাধ্যমে অর্থনৈতিক কোনো পরিবর্তন আসলে, রাষ্ট্রীয় কোনো বিচার হওয়ার আগে জামাত ইসলামী সাংগঠনিক তার পানিশমেন্ট বা তার সিদ্ধান্ত নেবে। এরকম কোন সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কোন দল কিন্তু দিতে পারবে না। আমরা আপনাদের কাছে শুধু এতটুকু বলি, জামাত ইসলামীর যত রকম বিরোধিতা শুনেছেন সব কিছুকে এবার বন্ধ রেখে স্বাধীনতার তিপ্পান্ন বছরে সমস্ত দলের নেতৃত্ব আপনারা দেখেছেন, রাষ্ট্র পরিচালনার নিয়ম কানুন দেখেছেন। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে শুধু এতটুকু বলি, একটি বারের জন্য পরীক্ষামূলক ভাবে জামাত ইসলামী নেতৃত্বকে নির্বাচিত করে একটু দেখেন না। আমরা আমাদের কথা এবং কাজে মিল রেখে ইসলামী চিন্তা চেতনার মাধ্যমে আমাদের নেতৃত্বের বহিঃপ্রকাশের মাধ্যমে আপনাদের ন্যায্য অধিকারগুলো প্রতিষ্ঠা করে দিতে পারি কিনা। জামাত ইসলামীর যত নেতৃত্ব আমরা এখানে আছি, আমি অহংকার করে বলছি না, আমরা শুধু জানানোর জন্য এতটুকু বলি, আমরা জামাত ইসলামীর যে নেতৃত্ব আমাদেরকে তৈরি করেছে, এই নেতৃত্ব যদি বক্তব্যের মাধ্যমে অন্যান্য দলের নেতৃত্বের কাছে নিয়ে আসেন, কোন অংশ আমাদেরকে হার মানিয়ে সামনে যাওয়ার সুযোগ নেই। সাহসিকতা, বলিষ্ঠতা এবং নেতৃত্বের কোন দিক থেকে আমরা আল্লাহর রহমত অন্য নেতৃত্বের চেয়ে পিছনে নেই। আমরা প্রশাসনিক যোগ্যতা, মামলা মোকদ্দমা সতেরো বছরের সমস্ত কিছু পরিচালনা করে অশেষ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা বাংলাদেশের এমন একটি অবস্থানে এসেছি। আমরা সচিবালয় থেকে শুরু করে একদম তৃণমূলের ওয়ার্ড লেভেল পর্যন্ত প্রতিটি নেতৃত্বের অবস্থানে কোথায় কিভাবে কি উন্নয়ন করতে হয় সমস্ত কিছু আমাদের নখদর্পণে রয়েছে। আমরা শুধু একটা পারি না, সেটা হলো সন্ত্রাসী, দখলদারি, চাঁদাবাজি, হুমকি ধমকি, নির্যাতন নিপীড়ন, এই কাজগুলো জামাত ইসলামের ডিকশনারিতে নেই। তবে কেউ যদি নির্যাতন করতে আসে, তার প্রতিরোধে যখন আমরা দাঁড়িয়ে যাই, তখন আমাদেরকে আমাদের মার খাওয়ার পর আমাদের প্রতি উত্তরে যখন আমরা তার প্রতিরোধ করতে যাই, তখন সেখানে কেউ প্রতিহত হলেই বলে আমাদেরকে সন্ত্রাসী। কিন্তু জামায়াত ইসলামের ইতিহাসে আমরা কখনো কাউকে আক্রমণ করে কাউকে কখনো নির্যাতন নিপীড়ন করি নাই। আমাদেরকে আক্রমণ করতে আসলে আমরা কাউকে ছাড়ি না। অতএব সব মিলিয়ে আমরা আমাদের নেতৃত্বের দিক থেকে যে অবস্থানে আসছি, আমরা আপনাদের কাছে শুধু এতটুকু বলি, আমরা নেতৃত্বের অবস্থানে এবার আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান করছি, আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমরা আপনাদের কাছে আসছি ইসলামী আদর্শ, নীতি নৈতিকতার মাধ্যমে আপনাদের ন্যায্য অধিকারগুলো প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা রাস্তাঘাটের যে বরাদ্দ থাকবে সে বরাদ্দ থেকে কমিশন না খেয়ে হান্ড্রেড পার্সেন্ট বরাদ্দ যেন ওই রাস্তা নির্মাণের ক্ষেত্রে ব্যয় হয় সেই নিশ্চয়তা আমরা দিচ্ছি। কোন স্কুল, কলেজ, মাদ্রাসায় যে কোনো পদে নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, সেখানে কোনো পার্সেলিটি এবং কোনো নেতৃত্বকে একটি পয়সা দেওয়ার প্রয়োজন হবে না। আমরা বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই নিশ্চয়তা দিচ্ছি, ন্যায্য অধিকারের ভিত্তিতে যারা ন্যায্য পাওনা আমরা তাদের দরগড়ায় সেই সেবাটা পৌঁছিয়ে দিব, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। অতএব সব মিলে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আসছি, আসুন জামাত ইসলামের পতাকা তলে সামিল হই। আগামী দিনের জামাত ইসলামের রাষ্ট্র পরিচালনায় আপনাদের সমর্থন আমরা কামনা করছি।